আমরা আজকে দেখাবো ইসিজির লিডের প্লেসমেন্ট এবং ইসিজি কিভাবে করতে হয়। তো আমাদের একজন ইসিজি টেকনিশিয়ান আমাদের পেশেন্টকে রেডি করতেছে। তো পেশেন্ট রেডি করার পূর্বে যেটা কাজ হচ্ছে, পেশেন্টের সাথে কোনো মেটাল কোনো কিছু, লোহা জাতীয় কোনো কিছু আছে কি না, যদি থাকে চাবি, রিং বা অন্যান্য জিনিস যদি থাকে সেগুলোকে আগে রিমুভ করে আপনার রেখে দিতে হবে। তারপর হচ্ছে ইসিজির প্রস্তুতি নিতে হয়। তো আমরা ইসিজি জেল লাগাচ্ছে আমাদের ভাই, আর ইসিজি লিডের যে প্লেসমেন্ট সেটা আমরা দেখাবো। আগে ইসিজি জেল দিচ্ছে। এটা 12 চ্যানেলের একটি ইসিজি মেশিন। আমাদের লিডগুলো প্লেসমেন্ট দেখাবে এখন। প্রথম হচ্ছে আমরা লাল যেই লিডটা আছে সেটা আমরা লাগাবো হচ্ছে রাইট সাইডের। আমরা লিডের প্লেসমেন্টগুলো আবার একটু সুন্দরভাবে দেখাই। প্রথম হচ্ছে রেড কালার নাম্বার 1 যেটা, এটা থাকবে হচ্ছে রাইট সাইডের ফিফথ যেই আমাদের রিপসটা আছে উপর থেকে 5 নাম্বার যে রিপসটা আছে সেটায়। আর হলুদটা হচ্ছে নাম্বার 2 যেটা, এটা হচ্ছে থাকবে ঠিক তার অপোজিট পাশে আমাদের লেফট সাইডের ফিফথ যেই রিপসটা আছে সেটার উপরে। আর 3 নাম্বারটা হচ্ছে 4 এবং 2-এর মধ্যে থাকবে হচ্ছে 3 নাম্বারটা। আর 4 নাম্বারটা প্লেসমেন্টটা হচ্ছে আমাদের মিড ক্লাভিকুলার লাইন, আমাদের যে মিড ক্লাভিকুলার লাইনটা আছে সেই এই একই সোজা থাকবে আমাদের 4 নাম্বার লিডটা। আর 4 এবং 2-এর মাঝে থাকবে 3 নাম্বার। তারপর হচ্ছে 4-এর পর 5, 6, এই হলো প্লেসমেন্ট আমাদের বুকের যেই লিডগুলো। আর হাতের এবং পায়েরগুলো হচ্ছে আমরা ডান পাশের পা থেকে শুরু করব। প্রথম হচ্ছে কালোটা, তারপর হচ্ছে হাতে হচ্ছে লালটা ডান সাইডের, আর বাম সাইডে হচ্ছে হাতে থাকবে হলুদ, আর বাম পায়ে থাকবে হচ্ছে সবুজ। এটার একটা সূত্র আছে, আমরা সহজ ভাষায় বলতে পারি কা লো হ মানে হাঁস। আমরা এটা একটা সংক্ষিপ্ত একটা সূত্র বলে নেই যে কালো হাঁস, সবগুলো প্রথম অক্ষর নিলে সুন্দরভাবে একটা আপনার হচ্ছে প্লেসমেন্টটা হয়ে যায়। এ হলো ইসিজি লিডের প্লেসমেন্ট। এখন আমরা ইসিজিটা প্রিন্ট করব। ইসিজিতে আপনার আইডি, পেশেন্ট নাম, বয়স, তারপরে হচ্ছে সেক্স অর্থাৎ মেল না ফিমেল, এগুলো দিয়ে তারপর হচ্ছে ইসিজি প্রিন্ট করতে হয়। তো এই ছিল ইসিজি লিডের প্লেসমেন্ট বা কীভাবে ইসিজিটা করতে হয়, এটা আমরা দেখানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।